আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি Zaafira Clothing শপ থেকে। তো আজকে আপনাদের জন্য নতুন একটা ক্যাটালগের ড্রেস নিয়ে আসছি। এটা হচ্ছে মতিস ফ্যাশন, মতিস পাকিস্তানি ব্র্যান্ডের কালেকশন হবে। ক্লাসি লনের মধ্যে আপনার হেভি ওয়ার্ক করা, মানে রিজনেবল প্রাইসের মধ্যে আপনার এই পার্টি ওয়্যার কালেকশনগুলো পেয়ে যাবেন লন ফ্যাব্রিকের। তো প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে ডিটেল দেখানোর চেষ্টা করবো। লন জ্যাকওয়ার্ডের মধ্যে এই ড্রেসগুলো হবে। তো শপে আসতে পারেন, শপের নাম হচ্ছে Zaafira Clothing. অ্যাড্রেস এখানে ডিটেল দেওয়া আছে। আর আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আছে, এখানে আপনারা চাইলে ফলো সাবস্ক্রাইব করে রাখতে পারেন। যারা ছবি চান তো এখানে পেজের মধ্যে আপনারা ছবিগুলো আপডেট পেয়ে যাবেন। তো চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে আপনাদেরকে পিঁয়াজ টাইপের কালার আছে, মিষ্ট মানে এই টাইপের কালার হবে, ডিপ অনিয়ন টাইপের কালার হবে। তো চলুন এই ড্রেসটা দেখিয়ে দেবো। ডিজাইন নম্বরটা হচ্ছে S Q double eight zero, Motis fashion Pakistani branded dress হবে, লন ফ্যাব্রিকের মধ্যে পুরোটা আপনার পার্টি ওয়্যার কালেকশন। এটা হচ্ছে যে আমার সামনের পার্টটা হবে, এটা দেখতে পাচ্ছেন অল ওভার বডি জুড়ে আপনার কাজ করা হবে। আর এটা একটু সেলফ ওয়ার্কের মধ্যে হবে, মানে জ্যাকওয়ার্ডের মধ্যে বা এরকম টাইপের কাজ করা থাকে। এটা হচ্ছে নিচের প্যানেলটা, অর্গানজার মধ্যে কাটওয়ার্ক ডিজাইন করা, পুরো বডি জুড়ে আপনার পুরোটা আপনার সেম কালার সুতা দিয়ে কাজ করা আছে। পুরো ড্রেসের মধ্যে আপনার পুরোটা পিটানো কাজ করা হবে। গলার ডিজাইনটা হবে এটা, গলার মধ্যে দেখতে পাচ্ছেন এখানে পার্ল ওয়ার্ক করা হবে, সিকোয়েন্সের কিছু কাজ করা আছে। বডি হচ্ছে সিক্সটি প্লাস, ষাটের উপরে আপনারা করতে পারবেন। লেন্থও আপনারাও মোটামুটি ফর্টি থ্রি ফোর পর্যন্ত করতে পারবেন। ব্যাক পার্টটা সম্পূর্ণ প্লেন হবে, ব্যাক পার্টটা সম্পূর্ণ প্লেন হবে। কাপড়টা হচ্ছে একদমই আরামদায়ক ফ্যাব্রিকের মধ্যে। এরপরে বাকি পার্টগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে, এটা পৌনে তিন গজ পরিমাণ কাপড় দেওয়া আছে। হাতাটা আপনার হবে এটা ফুল হাতা, হ্যাঁ ফুল হাতা করতে পারবেন, দুইটা স্লিপসের কাপড় একসাথে এখানে দেওয়া আছে। ওড়নাটা হবে শিফন, গ্লসি শিফন ফ্যাব্রিকের মধ্যে গর্জিয়াস দুপাট্টা হবে। পাকিস্তানি অরিজিনাল মতিস ফ্যাশনের এই ক্যাটালগের ড্রেসগুলো দেখাচ্ছি। এটা হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নার মধ্যে ছিটা কাজ করা হবে। ওড়না কিন্তু অনেক বড় হবে, পাশে বেশি, লম্বায়ও কিন্তু কাপড় অনেক বেশি দেওয়া আছে। নেক্সট হচ্ছে আপনাদেরকে এই কালারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা কালার হবে। ডিজাইন নম্বরটা হচ্ছে S Q double eight three. Order করবেন অবশ্যই এভাবে করে ক্যাটালগের স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নম্বর আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। তো এটা হচ্ছে যে আমার সামনের পার্টটা হবে, এটা গর্জিয়াস, প্রত্যেকটা ড্রেস গর্জিয়াস হবে। Cotton party wear collection. Length হবে ফর্টি ফোর ফর্টি ফাইভ পর্যন্ত করতে পারবেন, নিজের মতো করে আপনারা বানিয়ে নিতে পারবেন। হেলদি যারা আছেন নিশ্চিন্তে আপনারা আপনার মতো করে বানাতে পারবেন। জরির কাজ করা, সিকোয়েন্সের মধ্যে কাজ করা হবে। ব্যাক সাইডটা প্লেন। এটা হবে প্যান্টের কাপড়টা হবে এক কালারের মধ্যে, হাতার পার্টটা হবে এটা ফুল হাতা হবে। আমাদের চাইলে শপে এসে দেখে নিতে পারেন, যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা। ঢাকা, ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, তবে কোয়ান্টিটি বা টাকার পরিমাণ যদি বেশি হয় ওই হিসাবে আপনাকে অ্যাডভান্স করতে হবে। ঢাকার বাইরেও আপনাকে অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, এটার কালারটা হচ্ছে একটু পেস্তা টাইপের কালার হবে। ডিজাইন নম্বরটা হচ্ছে eight seven eight, eight seven eight হচ্ছে এটা design number. Motis fashion, Pakistani popular একটা ব্র্যান্ড মতিস ফ্যাশন ব্র্যান্ডের এই কালেকশনগুলো দেখাচ্ছি।
কপি ভার্সন হবে না, জেনুইন পাকিস্তানি কালেকশনগুলো নিয়ে আসছি আপনাদের জন্য। তাছাড়া আমাদের শপে বলেন আর আমাদের অনলাইনে ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে সব জায়গায় দেখবেন আপনারা ম্যাক্সিমাম কালেকশনগুলো হচ্ছে পাকিস্তানি কালেকশন আমাদের দেখানোর চেষ্টা করি। আর যেগুলা মাঝে মধ্যে আমরা রেপ্লিকা, ওগুলো জাস্ট আপনাদের বোঝার জন্য আমরা ভিডিওগুলো দিয়ে থাকি, যাতে আপনারা কম্পেয়ার করতে পারেন, অরিজিনাল এবং ডুপ্লিকেটের মধ্যে কম্পেয়ার করতে পারেন। তো এটা হচ্ছে হাতার পার্টটা, আর ওড়নাটা হচ্ছে শিফনের মধ্যে গর্জিয়াস দুপাট্টা আছে। একদমই রিজনেবল প্রাইসের মধ্যে যারা ড্রেস চাচ্ছেন তারা এই কালেকশনগুলো নিতে পারেন। প্রাইস, অর্ডারের নিয়ম সব কিছু জানিয়ে দিব। তো নেক্সট হচ্ছে অলিভ টাইপের, বয়েলড অলিভ টাইপের এই কালারটা আছে, এই কালারটা আপনাদেরকে দেখিয়ে দিব। ডিজাইন নাম্বারটা হচ্ছে eight seven nine, eight seven nine হচ্ছে এটা ডিজাইন নাম্বার। গর্জিয়াস ড্রেস, এগুলো কিন্তু বানানোর পর কিন্তু আরও অনেক সুন্দর আসবে। সেম ক্যাটালগের মতো করে আপনারা করে নিতে পারবেন। পুরোটা আপনার প্রিমিয়াম টাইপের সিকোয়েন্সের কাজ করা আছে, ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে আপনার নেকের কাজটা, গলার ডিজাইনটা হবে এটা। এখানে ঝুল দেওয়া আছে দেখতে পাচ্ছেন, আর পুরো বডি জুড়ে ছিটা কাজ করা আছে। ব্যাক সাইডটা প্লেন হবে। প্যান্টের কাপড়টা হচ্ছে আপনার সম্পূর্ণ এক কালারের মধ্যে। হাতার পার্টটা দেখাচ্ছি, এটা হচ্ছে হাতার পার্টটা হবে, এটা স্লিভস পার্ট, দুইটা স্লিভসের কাপড় একসাথে আছে। ওড়নাটা দেখাবো, এটা হবে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস টাইপের দুপাট্টা হবে। এটা ওড়নার মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা খুব সুন্দরভাবে কাজ করা হবে, পুরো ওড়না জুড়ে ছিটা কাজ করা আছে। শিফনের মধ্যে ওড়না হবে, আর ওড়নার দুই পাশে মানে আঁচল পাড়ের ডিজাইন যেটা আছে, পাড়ের ডিজাইনে এরকম করে কাজ করা হবে। তো পরবর্তী ডিজাইনে চলে যাচ্ছি। প্রাইস হচ্ছে প্রত্যেকটা ড্রেসের তিন হাজার পাঁচশো টাকা করে। তিন হাজার পাঁচশো টাকা করে পাকিস্তানি অরিজিনাল এই কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। লিমিটেড স্টক আছে, তো আপনারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে স্ক্রিনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। তো নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, এটা ইট কালার টাইপের হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে double eight two, double eight two হচ্ছে এটা ডিজাইন নাম্বার। অবশ্যই ক্যাটালগের স্ক্রিনশট নেবেন, তখন আমাদের বুঝতে সুবিধা হবে। এটা দেখতে পাচ্ছেন অল ওভার বডি জুড়ে কাজ করা আছে। নিচের প্যানেলটা হবে এটা, খুবই সুন্দরভাবে কাজ করা, একদমই সফট ফ্যাব্রিকের মধ্যে হবে। আর এটা হচ্ছে নেকের কাজটা, গলার ডিজাইনটা হবে এটা। Free size, body free size আছে, হেলদি যারা আছেন আপনারা যে কোনোভাবে বানাতে পারবেন, এত বেশি পরিমাণ কাপড় দেওয়া আছে। এটা হবে হাতার পার্টটা হবে এটা ফুল স্লিভ, একদমই নিখুঁত কাজ করা, যেগুলো আমাদের কপি ভার্সন, ইন্ডিয়ান ভার্সন পর্যন্ত আপনারা এরকম করে ফিনিশিং পাবেন না, যেগুলো পাকিস্তানি প্রোডাক্টে দিয়ে থাকে। এটা হবে ওড়নাটা। প্রাইস যেটা বলছি ফিক্সড প্রাইস হবে তিন হাজার পাঁচশো করে। আপনারা যারা আমাদের শপে আসতে চান, প্রাইস যেটা বলা হচ্ছে একদম সেম প্রাইস এটাই থাকবে। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই সেম প্রাইস। অনেকে দামাদামি করে থাকেন, আমাদের শপে এসে দামাদামি করে থাকেন, আবার যারা অনলাইনে অর্ডার করেন ওখানেও দামাদামি করে থাকেন। তো আমাদের দামাদামি কোনো অপশন নাই, প্রাইস যেটা বলছি একদমই ফিক্সড প্রাইস। লাস্ট এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি, কালারটা হচ্ছে অ্যাশ টাইপের কালার হবে, গর্জিয়াস পার্টি ওয়্যার কালেকশন। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে এটা, নিচের প্যানেলটাও আপনার মোটামুটি কাজ করা আছে, মাল্টি সুতার ওয়ার্ক করা হবে, কাজ করা হবে। এটা হচ্ছে গলার ডিজাইনটা, এটার সাথে ব্লু কালার সুতার ওয়ার্ক করা হবে, সাথে আপনার সিলভার জরি সুতার সিকোয়েন্সের কাজ করা আছে। ব্যাক সাইডটা সিমিলার হবে, এক কালারের মধ্যে, মানে এক কালার বলতে কি সেলফের মধ্যে হবে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা হবে এটা এক কালার, হাতার পার্টটা হবে এটা, স্লিভসটা হচ্ছে ফুল স্লিভ, গর্জিয়াস স্লিভস হবে। সুতির মধ্যে কালেকশন যারা নিতে চান, পার্টি ওয়্যার চাচ্ছেন, তা আপনারা আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর ডিজাইনের মধ্যে প্রত্যেকটা ড্রেস হবে। প্রাইস ফিক্সড হবে তিন হাজার পাঁচশো করে, ফিক্সড প্রাইস হবে তিন হাজার পাঁচশো। অ্যাড্রেসটা আবারও বলছি, Zaafira Clothing হচ্ছে আমাদের শপের নাম। অ্যাড্রেস হচ্ছে EASTERN MOLLIKA SHOPPING COMPLEX, দোকান নম্বর হচ্ছে দুই বাই ছাপ্পান্ন, তিনতলায়, লিফটের টু, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। পেজ আছে, আপনারা যারা ছবি চান পেজে চলে যাবেন, ফলো দিয়ে রাখবেন। ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা নতুন নতুন ভিডিও সবসময় আপডেট পাবেন। এখানে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অর্ডারের নিয়মটা আরেকবার বলে দিচ্ছি, ঢাকার ঢাকা ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ক্ষেত্রে যদি আপনার কোয়ান্টিটি বেশি হয় সেক্ষেত্রে আপনাকে অ্যাডভান্স করতে হবে, নাহলে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আর ঢাকার বাইরে আপনাকে অবশ্যই অ্যাডভান্স কিছু টাকা পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।